সিউড়ি ছয়ের পল্লী ক্লাব দূর্গা পুজো উৎসব এবারে 14তম বর্ষে পদার্পণ করল।
এবছরের থিম হচ্ছে আমাদের শৈশব ভূমিষ্ঠ হোক সবুজ সকালে। মানে আমরা বন সৃজন, অরণ্যের উপকারিতা, গাছ আমাদের বন্ধু, গাছ ছাড়া পৃথিবী অচল, এগুলো বোঝাতে পেরেছি। তাই আগামী দিনে যাতে জনগণ সচেতন হয়, বৃক্ষ নিধন যাতে না হয়, বৃক্ষকে ভালোবেসে মানুষ যাতে নিজের ইচ্ছায় বিভিন্ন এলাকাতে, নিজের এলাকাতে, বাড়িতে বৃক্ষরোপণ করে, কারণ বৃক্ষই তো আমাদের প্রাণ দান করে। এই জনগণের সচেতনতা বাড়ানোর জন্যে আমরা এই উদ্যোগটা এবার নিয়েছি। মানে এটা একটা জনগণকে সচেতন করা, যারা ছোটো ছোটো ছেলেমেয়েরা দেখতে আসবে তারা শৈশব থেকে শিখুক গাছের উপকারিতা কতটা। আসলে একটা থিম তো মানুষের মনের উপর বিরাট ছাপ ফেলে, যেটা তোমার পাঠ্যপুস্তক পড়ে কিংবা কোনো কিছু পড়ে যেটা উপলব্ধি করতে পারবে না, কিন্তু চোখের সামনে যখন দেখবে একটা প্যান্ডেলের মধ্যে এত বড় একটা পুজোর মধ্যে এই সচেতনতা গড়ে তোলা হয়েছে, বৃক্ষের উপকারিতা ব্যাখ্যা করা হয়েছে, তখন স্বভাবতই তাদের মনের মধ্যে একটা বিরাট ছাপ পড়বে এবং সেইটা তারা ভবিষ্যতে সমাজে কাজে লাগাবে। এই জন্যই আমাদের এই উদ্যোগটা এবার নেওয়া। এটা আমাদের 14 বছরে পড়ল এই পুজো। বাজেট আনুমানিক 9 লক্ষ। অমিতাভ প্রামাণিক। আমাদের উদ্বোধন হবে পঞ্চমী থেকে, পঞ্চমী থেকে উদ্বোধন হবে। অমিতাভ প্রামাণিক, আমি এবার কোষাধ্যক্ষ, ক্যাশিয়ার, ছয়পল্লী ক্লাব, সিউড়ি ছয়পল্লী ক্লাব।
যেটা আমরা নামকরণ করেছি যে ভূমিষ্ঠ হোক শিশু সবুজ সকালে, মানে আমরা বোঝাতে চাই যে হিট ওয়েভ বা যে গ্লোবাল ওয়ার্মিং, সেই গ্লোবাল ওয়ার্মিং সম্বন্ধে আমরা কিছু চিত্র এখানে ধরে ধরব। এটা এই বছর নিয়ে 14 বছরে আমরা পা দিয়েছি। বাজেট বিসর্জন বা হাবিজাবি নিয়ে আরও সব আনুষঙ্গিক খরচা নিয়ে আনুমানিক প্রায় 9 লক্ষ। এই কাজটা চলছে প্রায় দেড় মাস হয়ে গেল এই কাজ চলছে, বৃষ্টির জন্য একটু বিঘ্নিত হচ্ছে। দেবাশিস ঘোষাল, ছয়ের পল্লী ক্লাব, সিউড়ি ছয়ের পল্লী ক্লাব।